মুহাম্মদের আবির্ভাব দিবস পালন করছি আনন্দের সাথে। এটি আমাদের প্রধানতম ঈদ। এই ঈদে আমরা 12ই রবিউল আউয়াল থেকে 17ই রবিউল আউয়াল পর্যন্ত এই সপ্তাহব্যাপী প্রায় অনুষ্ঠান পালন করছি। আমাদের অনুষ্ঠানের মধ্যে আলোচনা রইল আজকে। আগামীকাল থেকে আমাদের অনুষ্ঠানে সন্ধ্যা প্রার্থনা অর্থাৎ সাজারা পাঠের পর আমরা সকলে ধ্যানে চলে যাব। আর এর আগে ধ্যান, এখন থেকে যেহেতু অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আমরা দিনেও যদি দরবারে আসি, আমরা এখানে অথবা উপরে যেখানেই থাকি না কেন, আমরা শুধুমাত্র দায়মি সালাতের যে ধ্যান, আনুষ্ঠানিক ধ্যান, সেটিতেই নিমগ্ন থাকব। দরবারের মাঝে যেন কোনো জাগতিক আলোচনা না হয়, সেটি আমাদের কড়াভাবে খেয়াল রাখতে হবে। কোনো রকম জাগতিক আলোচনা যাতে এই দরবারে না হয়। সবসময় যেন আমরা হয় মুর্শিদের চেহারার ধ্যানে থাকব অথবা নিজের মধ্যে নিজে ধ্যানে থাকব, নিঃশ্বাস এবং মুর্শিদের স্মরণ সংযোগের চেষ্টা। ঠিক আছে, আমরা 17ই রবিউল আউয়াল আবারও এই রকম আলোচনা এবং আনন্দের সাথে এই সপ্তাহব্যাপী অনুষ্ঠানের আনুষ্ঠানিকতার পরিসমাপ্তি করব। এটি আমরা বলে রাখলাম আগেই যে এই অনুষ্ঠান চলবে 12ই রবিউল আউয়াল থেকে 17ই রবিউল আউয়াল পর্যন্ত। এতক্ষণ আপনারা আলোচনা শুনেছেন, বিভিন্ন জনের আলোচনায় দেখেছেন যে প্রত্যেক আলোচকই বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আগমন এই মানব জাতি, কুল কায়নাত সকলের জন্য আশীর্বাদ স্বরূপ। তিনি না হলে এই জগৎ সংসার কিছুই থাকতো না, দরকার ছিল না। তাহলে আমাদের জীবনের প্রধানতম উদ্দেশ্য হওয়া উচিত মাওলা মুহাম্মদের আদর্শ, তার আদেশ নির্দেশ পালন করে নিজের জীবনকে সার্থক করে তোলা।
আমরা আমাদের সন্তানদেরকে জীবন সার্থক করতে বলি কিভাবে? সমাজে যে কথাগুলো প্রচলিত আছে, এই শিক্ষা করো, নিজে বড় আয় উপার্জন করো, সমাজে নাম করো, এগুলো হচ্ছে উদ্দেশ্য। প্রকৃত উদ্দেশ্য কি হওয়া উচিত? প্রকৃত উদ্দেশ্য হওয়া উচিত রসুলের আদর্শ পালন করে তিনি আমাদের কি সমাজের মধ্যে সমাজপতি হওয়ার জন্য বলেছেন, হেরা গুহায় দায়মি সালাত করে মুমিন হওয়ার দিকে অগ্রসর হওয়ার জন্য বলে গেছেন। তিনি আমানু থেকে মুমিন হতে বলেছেন আমাদেরকে, এবং চরম পর্যায়ে লা মোকা পেরিয়ে মুক্তির দেশে যেতে বলেছেন। এই যে লা মোকায় যাওয়ার উদ্দেশ্য, এই উদ্দেশ্যের দিকে যেন আমরা আমাদের সন্তানদেরকে, আমরা নিজেরা এবং আমাদের সন্তানদেরকে এই শিক্ষা যেন দিতে পারি। আজকের এই অনুষ্ঠানের মূল আদর্শ হবে তাই। আজকের এই ঈদে মিলাদুন্নবীর মূল শিক্ষা এবং আদর্শ হবে যে রসুলের শিক্ষা, তার জীবন থেকে হেরা গুহার ধ্যান, এটি গ্রহণ করে আমাদের নিজেদের জন্য এবং আমাদের সন্তানদের জন্য এই শিক্ষার মাধ্যমে আমরা যেন লামুখী হতে পারি, মুক্তিমুখী হতে পারি, নাজাতমুখী হতে পারি, নির্বাণমুখী হতে পারি। এটি হচ্ছে মূল শিক্ষা। আজকে আর কথা বাড়াবো না, আমরা এখন চলে যাব পরবর্তী আমাদের আয়োজন হচ্ছে সেবা গ্রহণ এবং তারপর সামা মাহফিল। সেটি যাওয়ার আগে আমি আপনাদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বর্তমানের জন্য প্রাসঙ্গিক কথা বলতে চাই। আপনারা কি মনে আছে যে আমরা আমাদের জীবন উৎসর্গ করেছি আমাদের মুর্শিদের চরণে? আমরা মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করেছিলাম আমাদের মুর্শিদ, তার আদর্শ, তার এই পদচারণার দরবার, তার রওজা, সেখানে যদি একটু কোনো টোকা আসে আমরা আমাদের জীবন উৎসর্গ করব। আমরা কি প্রতিজ্ঞাকে আবার মনে রাখতে পারি, স্মরণ করতে পারি?
হ্যাঁ, আমরা যেন পিছপা না হই, আমরা সকলে যেন আমাদের মুর্শিদের সকল কিছু, মুর্শিদের চরণ থেকে, পায়ের নখ থেকে, তার পদচারণের জায়গা, তার সমাধি, সমস্ত কিছু, তার যাহা কিছু রিলেটেড, তার রিলেটেড আসে, সমস্ত কিছুকে জীবন দিয়ে প্রতিহত করব যদি কেউ এটাকে ধ্বংস করতে আসে। ওকে, আমরা মনে রাখলাম আবার, আমাদের এই সময়টা খুব দুর্বিষহ একটা সময় যাচ্ছে। আজও আমার কাছে সংবাদ আসলো বিশেষ কোনো এক জায়গার। আমরা যেন আমাদের এই বিষয়গুলো খেয়াল রাখি, আমরা জীবন উৎসর্গ করব। জয় মুর্শিদ কেবলা। আপনি আমাদের সাহস দেন, আমাদের মাঝে ঈমান যেন আমরা ধরে রাখতে পারি, আপনার চরণে যেন আমরা নিজেদেরকে সমর্পণ করে দিতে পারি, রসুলের প্রেমে যেন আমরা নিজেদেরকে সমর্পণ করতে পারি। জয় মুর্শিদ কেবলা, জয় মাওলা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা একটি ভক্তি দিয়ে এই অনুষ্ঠানের আলোচনা শেষ করছি।